জলঙ্গির বুক ভেদ করে প্রতিনিয়ত কত নৌকা এগিয়ে চলেছে, আর এই নদী কত শত বছর ধরে গোটা মায়াপুর শহরকে বয়ে নিয়ে যাচ্ছে। নদীর ঢেউয়ের মতোই এখানে ভক্তির ধারাও বহমান। একসময় হয়তো এই নদীর তীরেই হাঁটতেন শ্রী চৈতন্য মহাপ্রভু। আজ আমি ও আমরা তারই পদচিহ্ন খুঁজতে, সেই ভক্তির অনুভূতি পেতে চলেছি মায়াপুর। চলুন গল্পটা একদম শুরুর থেকে শুরু করি। ঘড়িতে সাতটা তেইশ, আমি বেরোলাম নবদ্বীপের উদ্দেশ্যে। বাস স্ট্যান্ডে গিয়ে দেখি একটাও বাস নেই। অবশেষে একটা হাওড়ার বাস পেয়ে আমি পৌঁছে গেলাম হাওড়া স্টেশন।
হাওড়া স্টেশনের সাবওয়ের সামনে দাঁড়িয়ে আছি। মায়াপুর যেতে গেলে আপনার দু রাস্তা দিয়ে যেতে পারেন, একটা এই হাওড়া হয়ে, আর একটা হচ্ছে কৃষ্ণনগর সিটি, যেটা শিয়ালদা হয়ে যেতে পারেন। তো আমি আজকে হাওড়া, যেহেতু আমার বাড়ি থেকে হাওড়াটার সামনে, তো আমি হাওড়ার রাস্তাটাই বেছে নিয়েছি। চলুন আমি যেতে যেতে কথা বলবো এবং পুরো রাস্তার বিবরণ দেবো। আমার ট্রেন দশটায়, এখন ঘড়িতে নটা বাজে। আগের ট্রেনটা মিস করেছি, সেই জন্য আমাকে দশটার লোকালটাই ধরতে হবে। Three seven nine one five Howrah Katwa এই লোকালে আমার আজকের গন্তব্য নবদ্বীপ ধাম। মাঝে রয়েছে বত্রিশটা স্টেশন, যেহেতু এটা লোকাল ট্রেন তাই প্রত্যেকটা স্টেশনে এই ট্রেন দাঁড়াবে। এছাড়া নবদ্বীপ ধাম থেকে কিভাবে মায়াপুর যাবেন সেটাও আমি যাই আগে পৌঁছাই, তারপর ওখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। একশো তিন কিলোমিটারের এই জার্নি হাওড়া থেকে নবদ্বীপ ধাম। ঘড়িতে সময় নটা তিপ্পান্ন, আর আমাদের ট্রেন দিয়েছে সাত নম্বর প্ল্যাটফর্মে। ওই যে আমাদের ট্রেন আসছে।
সময় নষ্ট না করে উঠে গেলাম ট্রেনে। ট্রেনটাও ঠিক চার পাঁচ মিনিট পর হাওড়া স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে গেল। জানলার ধার করে বসেছিলাম, তাই বাইরের দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম সেই পবিত্র ভূমির উদ্দেশ্যে। এই লাইনটা আমার একদমই অচেনা, কালনা লাইনে আমি কখনো যাইনি। সবুজের বুক চিরে আমাদের ট্রেন দ্রুত গতিতে এগিয়ে চলল। পাশেই চোখে পড়ল আমাদের ছোট্টবেলার সেই দিওয়ালিতে জ্বলানো পাটকাঠির সম্ভার। হয়তো এখান থেকেই এক্সপোর্ট হয় সেই পাটকাঠি। কিছু কাকুর সাজেশন অনুযায়ী আমি নেমে পড়লাম নবদ্বীপের পরের স্টেশন বিষ্ণুপ্রিয়া হল্ট। এই স্টেশনে নামার কারণ এখান থেকে টোটো ভাড়া নেয় পনেরো টাকা। নবদ্বীপ ধাম স্টেশনে নামলে এই ভাড়াটাই আপনাদেরকে দিতে হবে পঁচিশ থেকে তিরিশ টাকা মাথা পিছু। যথারীতি টোটো স্ট্যান্ডে এগিয়ে গিয়ে আমি টোটোতে কাকুর পাশে বসে চললাম নবদ্বীপের অলিগলি বেয়ে নতুন নতুন জায়গা দেখতে দেখতে। আমার নতুন জায়গা দেখতে হেভি ভালো লাগে।
পৌঁছালাম মায়াপুর ঘাট। এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে আমাকে টিকিট কাটতে হবে এখন। এই বিষ্ণুপ্রিয়া হল্ট থেকে এই মায়াপুর ঘাট অব্দি আসার জন্য যে টোটোটা করেছিলাম, আমি একা ছিলাম। এবার আপনারা যদি একা বা দুজনে আসছেন তাহলে হয়তো সমস্যা হতে পারে। তাহলে যেটা এই জায়গাটা ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন।
তো বিষ্ণুপ্রিয়া হল্ট থেকে এই জায়গাটা আসার জন্য আপনাদেরকে টোটো করতে হবে। টোটো যে আমি দেখিয়েছি টোটো স্ট্যান্ড। এবার আমার মতো যদি একা আসছেন তাহলে সমস্যায় যেটা পড়বেন সেটা হচ্ছে একা টোটো পাওয়া যায় না। এবার ফ্যামিলিতে আসলে সেই অসুবিধাটা পড়বেন না। ইন কেস যদি আপনারা একা আসেন তাহলে ঠিক আছে, তাহলে আপনারা চেষ্টা করবেন আগের ট্রেনে একদম আগের দিকে বসার, তাতে করে সুবিধা হবে আপনাদের কি না, কোনো ফ্যামিলিতে যদি চারজন থাকে তাহলে আপনারা সেই টোটোতে ঢুকে যেতে পারেন। এখানে যদি লঞ্চ নেন আপনারা তাহলে দশ টাকা করে লাগবে, আর যদি নৌকা নেন তাহলে পাঁচ টাকা করে লাগবে। তো আমি নৌকাতে যাব, পাঁচ টাকার লাইনেই দাঁড়াই।
পাঁচ টাকা দিয়ে নৌকার টিকিট কেটে এই রাস্তা হয়ে আসার পিছনে আমার আরেকটা কারণও রয়েছে। নবদ্বীপ ধাম থেকে যদি আপনারা মায়াপুর যান তাহলে কিন্তু জলঙ্গি আর হুগলি নদীর মিলনস্থল দেখতে পাবেন। ঠিক এই স্থানেই জলঙ্গি নদী মিশেছে হুগলির সাথে। দেখুন কি সুন্দর দুটো রং দেখা যাচ্ছে।
নেমে গেলাম মায়াপুরের ঘাটে। এবার আমাকে কিছুটা হেঁটে যেতে হবে অটো ধরার জন্য। এখান থেকে অটো বা টোটো ধরে তারপর ডিরেক্ট মন্দির। মায়াপুর ঘাটের থেকে বেরিয়ে একটু এগিয়ে এসে আপনাকে এরকম টোটো নিতে হবে। দশ টাকা ভাড়া বললেই মন্দিরের সামনে নামিয়ে দেবে। কথায় বলে না, তীর্থক্ষেত্রে যেতে গেলে বাধা পড়বেই, আমারও পড়েছিল। কাল রাত এগারোটা অবধি কলকাতায় এত বৃষ্টি, আমি ভাবতেই পারিনি যে আজকে এই পবিত্র ভূমিতে নিজে পা রাখতে পারবো। এখন দাঁড়িয়ে আছি মায়াপুর ইসকন মন্দিরের ঠিক পিছনের গেটে। দেখি যদি মহাপ্রসাদ পাওয়া যায়। চলুন আমার সাথে থাকুন। খিদে পেয়েছিল বলে খাওয়া স্টার্ট করে দিয়েছি। কী কী আছে এই থালিতে আমি আপনাদেরকে দেখাই, তারপর এর দামটা বলবো। এখানে একটা পনির তরকারি আছে, এটা একটা চানার তরকারি, স্যালাড, এটা ডাল, লুচি, বেগুনি, পাঁপড়, চাটনি, গোলাপ জামুন আর তার সাথে রাইস। এই পুরোটা, এটার নাম মাধব প্রসাদম। তো এটা আমার পড়েছে একশো কুড়ি টাকা এখানে। খাবার সত্যি খুব ভালো। কি অদ্ভুত দেখুন বন্ধুরা, যে আমার কাল রাত অবধি আসার কথাও ছিল না, আমার এখানে এসে ঠাকুরের মহাপ্রসাদ খাওয়া পর্যন্ত হয়ে গেল। চলুন এবার জায়গাটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। যারা একদিন বা দুদিনের ছুটিতে মায়াপুর ইসকন মন্দির ঘুরতে আসছেন তাদের থাকার জন্য দুটো অপশন আছে। এক হচ্ছে আপনারা বাইরে থাকতে পারেন হোটেল নিয়ে, আর এক হচ্ছে এই এরিয়াটার মধ্যেই এরকম গীতা ভবন যেরকম দেখাচ্ছে এরকম ভবন রয়েছে, বেশ কিছু ভবন রয়েছে। আমি সব ভবনগুলোই ঘুরে দেখাবো। এটা হচ্ছে গীতা ভবন, আমি যেটার ভিডিও করছি। আর ওদিকে ঈশোদ্যান ভবন আছে, গদা ভবন আছে। তো এরকমের এই এরিয়াটার মধ্যে অনেকগুলো ভবন রয়েছে। তো আপনারা সেই ভবনেও থাকতে পারেন, ভবনের থেকেও মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। আমি যে জায়গাটা থেকে মহাপ্রসাদ গ্রহণ করলাম সেটা হচ্ছে মাধবজ প্রসাদম। ওখানে একশো কুড়ি টাকা নিল, খুব সুন্দর খাবার ছিল। মন্দিরের ভেতরে ঢুকেই মাধবজ প্রসাদমটা ওই সাইডে পড়ছে, আর এখানটাতে আরেকটা জায়গা আছে যেটা হচ্ছে গোবিন্দজ প্রসাদম। সেম, এখানেও একশো কুড়ি টাকা লাঞ্চ থালি। যদি ভবনে না থাকছেন তো এই সব জায়গা থেকেও আপনারা মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। এখন যে ভবনটায় দাঁড়িয়ে আছি সেটা হলো নামহট্ট ভবন। কুপন পাওয়া যায় এবং এখানেই সবাই মহাপ্রসাদ গ্রহণ করে জেনারেলি। এখানে আপনাকে জুতো খুলে যেতে হবে, আর এই সামনে যে জায়গাটা দেখছেন এখানে আপনাকে লাইন দিতে হবে। এখানে লাইন পড়ে একটা দেড়টা থেকে, মানে একটা দেড়টা থেকে খাবার দেওয়া শুরু হয়, আর লাইনটা পড়ে এগারোটা থেকে। তো এখানেও মহাপ্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। নামটা মনে রাখবেন, নামহট্ট ভবন। এই দেখতে পাচ্ছেন করিডোর করা আছে, এখানেই লাইনগুলো পড়ে। মহাপ্রসাদ যখন বিলি হয় দেড়টা থেকে, তখন আপনারা সেটা গ্রহণ করতে পারবেন। মায়াপুর আপনারা নবদ্বীপ দিয়ে আসুন বা কৃষ্ণনগর দিয়ে আসুন, আপনারা আসবেন ওই রাস্তা দিয়ে। এবার নামহট্ট ভবনে প্রসাদ গ্রহণ করার জন্য এই গেটে আপনাদেরকে ঢুকতে হবে। মনে রাখবেন সেটা মায়াপুরের মেন গেট যেটা মন্দিরের, ওই গেটটা ক্রস করে আপনাদেরকে একটু এগিয়ে আসতে হবে। আর এই এই এইটা মনে রাখবেন, এই গেটটা এই গেটটা হয়ে ঢুকেই বাঁ দিকে হচ্ছে নামহট্ট ভবন। নামহট্ট ভবনের ঠিক সামনেই রয়েছে গৌর নিতাই ধর্মশালা। আপনারা যদি ভাবছেন যে এরকম ধর্মশালায় থাকবো, সেটাও আপনারা থাকতে পারেন। এটা নামহট্ট ভবন, ঠিক সামনেই গৌর নিতাই ধর্মশালা। এটা হলো বংশী ভবন, আর এটা দেখছেন এটা ঈশোদ্যান ভবন। এখন দাঁড়িয়ে আছি গদা ভবনে। এটা গদা ভবনের রিসেপশন। এই দিক দিয়ে গিয়ে আপনাকে বুক করতে হবে। এবার এক্ষেত্রে যে কথাটা আপনাদেরকে বল না বললেই নয়, এখানে থাকতে গেলে কিন্তু আপনাদেরকে রুম বুক করে আসতে হবে, আদারওয়াইজ এখান থেকে রুম পাবেন না। তো আমি বলবো আগের থেকে বুক করে আসুন, যাতে এখানে এসে অসুবিধায় না পড়তে হয়। এবার বলি রুম কিভাবে বুক করবেন এখানে থাকার জন্য। আপনার মোবাইল ব্রাউজারে ক্রোম বা গুগলে টাইপ করুন মায়াপুর ভবন বুকিং। সেখান থেকে এখানে যতগুলোই ভবন আছে, গীতা ভবন, গদা ভবন, ঈশোদ্যান ভবন, এই সবগুলোর বুকিং ওখানে নাম্বার পেয়ে যাবেন এবং ওখানে অ্যাকাউন্ট করে সেখানে ওখান থেকে অ্যাভেলেবেল ডেট দেখে নিন কবে অ্যাভেলেবেল আছে, তারপর বুক করতে পারেন। মনে রাখবেন এই গদা ভবন কিন্তু খুব ডিমান্ডিং, এখানে রুম বুক না করে এলে আপনারা কিন্তু রুম পাবেন না। তাই যে প্রসেসটা বললাম সেই প্রসেসটা দিয়ে এখানে রুম বুক করে তারপর আসুন। আর এই হচ্ছে আমার সামনের সামনের ভিউ, কি সুন্দর দেখুন বন্ধুরা। আর আরেকটা তথ্য এখানে আপনাদেরকে দিয়ে রাখি, এই মায়াপুরে তৈরি হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ হিন্দু মন্দির। তো যারা এখনও মায়াপুরটা ঘুরে দেখেননি আমার এই ভিডিও দেখে আশা করব তাদের আর কোনো সমস্যা হবে না। যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আমি উত্তর দেবই।
বন্ধুরা, সুন্দর একটা গাছের ছায়ায় এখন নিজে বসে আশ্রয় নিয়েছি। আর আমার সামনে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে ফ্রিতে প্রসাদ বিতরণ করা হয়। এখানে সকাল এগারোটা থেকে ঠাকুরের প্রসাদ এখানে বিতরণ করা হয়। এই জায়গাটা গদা ভবনের পাশ হয়ে আমাদের যে নতুন মন্দির তৈরি হচ্ছে সেটার পাশ হয়ে আসলেই আপনারা এই জায়গা দেখতে পাবেন। হরে কৃষ্ণা। এক অসম্ভব সুন্দর তৃপ্তি পাবেন এই এরিয়াটা পুরোটা ঘুরে। আমি এখন এই পুরো ওদিকে গীতা পাঠ হচ্ছে, তো ওই সাইডটা থেকে পুরোটা ঘুরে আমি এখন আবার গদা ভবনের দিকে যাচ্ছি। তিনবার ঘুরলাম এই নিয়ে, খুবই ভালো লাগছে। আমার সামনে দেখছেন গোশালা স্টল। এখানে যত কিছুই প্রোডাক্ট পাওয়া যায়, দুধ, ঘি, মাখন, আচার, এগুলো সবই অর্গ্যানিক। এখানের নিজেদের এর থেকে বানানো এই সব প্রোডাক্ট। মায়াপুরে নিজস্ব গোশালা রয়েছে, তো সেখানের গরুর দুধ থেকে ওই মিষ্টি ফিষ্টি যেগুলো দেখালাম ওগুলো এখানেরই অর্গানিক ওয়েতে এগুলো তৈরি। মন্দির তো ঘুরে নিলেন, এবার দু একটা সাইট সিইং না দেখলে হয়। আর মায়াপুরে এসে গোশালা যদি না ঘুরে দেখেন তাহলে খুব বড় মিস করছেন। চলুন আজকে গোশালা দেখাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। ওখানে ভেতর থেকে টোটো পেয়ে যাবেন, হেঁটেও আসা যায়, বাট যেহেতু আমি দিনের বেলায় অনেক রোদ আছে, পুরো রোদটা আজকে ভোগ করেছি, তাই জন্য আমি একটা টোটো করে নিলাম আজকে। বন্ধুরা, এই হচ্ছে গোশালা। নিচে ডেয়ারি প্রোডাক্টসের একটা দোকান আছে, যেটা এখানেরই গরুর একদম অর্গ্যানিক ওয়েতে মানে ঘি, মিষ্টি মিষ্টি এসব পাওয়া যায়, যেগুলো এখানেরই অর্গ্যানিক ওয়েতে তৈরি, কোনো ভেজাল নেই। এখানেরই পশুপালন হচ্ছে, তার সাথে এখানে ওই ডেয়ারি প্রোডাক্টসও বিক্রি হচ্ছে। বন্ধুরা, এটা অন্নদান কমপ্লেক্স। এখানে তিন বেলা ঠাকুরের মহাপ্রসাদ বিতরণ করা হয়।
গোশালা দেখার পর পৌঁছে গেলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি। ভাবতেও অবাক লাগে, ঠিক এখান থেকেই শুরু হয়েছিল এক মহাভক্তির যাত্রা। চোদ্দোশো ছিয়াশি সালে যখন চৈতন্য মহাপ্রভু জন্ম নিলেন, তখন হয়তো কারোর কল্পনাতেও আসেনি যে তিনি একদিন সমগ্র বিশ্বের কাছে নাম সংকীর্তনের আলো পৌঁছে দেবেন। যাই হোক, ভেতরে ছবি ভিডিও করার অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই ছবিটা দিলাম। আমার সংক্ষিপ্ত এই মায়াপুর ট্যুরে এবার বিদায়ের পালা। তবু মন যেন বলছে শেষ হয়ে হইল না শেষ। আমি জানি বেশ কয়েকটা জায়গা আমি দেখাতে পারলাম না, তার কারণ।
বন্ধুরা, পুরো দিনটা বেশ ভালোই কাটালাম, কিন্তু একটা জায়গায় এসে একটু সমস্যার সম্মুখীন হতে হলো। আমার খুব শখ ছিল মায়াপুরে থাকার, দুর্ভাগ্যবশত মায়াপুরে সিঙ্গেল রুম পাচ্ছিলাম না, সেই জন্য আমার মায়াপুরে থাকা হলো না। অনেকেই বলছিল নবদ্বীপে থাকার জন্য, বাট নবদ্বীপে আমার থাকার ইচ্ছা ছিল না। আমার থাকার ইচ্ছা ছিল মায়াপুরে, যেটা হলো না বলে আমি এই মুহূর্তে অগত্যা বাড়ি ফিরে যাচ্ছি। এখন বিষ্ণুপ্রিয়া হল্টে যেভাবে এসেছিলাম সেভাবেই আমি বাড়ি ফিরে যাব। কোথা থেকে দেখছেন ভিডিওটা সেটা প্লিজ কমেন্ট করে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।